দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেটা তোড়ে দেবো। আর আমরা দেখছিলাম এখানে জিয়াদ ভাইকে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো ভাই?
ভাই তিনটা বিক্রি করলাম, এই ভাইয়ের কাছে কেবল একটা বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, কোনটা ভাইয়ের কাছে বিক্রি, কততে বিক্রি করলেন?
হ্যাঁ, ওই ভাইয়ের কাছে এটা বিক্রি করলাম 19,000 ভাই।
19,000।
হ্যাঁ, সবাই
19,000, 19,000 বিক্রি করছে। আর এটা কত, এটা কত জিয়াদ ভাই?
এটা 14,000 ভাই,
14,000। বেচা 13,000।
13,000 দেওয়া যাবে।
আর ওই পাশেরটা
এ দুটো 19 করে।
19 করে বেচা একবারে, বেচা একবারে,
হ্যাঁ গাড়ি ভাড়া টাকা দিইনি আমরা, 60-70 টাকা দেয়, 100 টাকা দিবি।
একবারে কত?
তুই করে গাড়ি ভাড়া টাকাটা কই দিবি?
একবারে কত জিয়াদ ভাই?
বলেন ভাই।
একবারে কত ওই দুটা?
একবার 36।
হ্যাঁ 36,
আরে দুটো একবারে
36 এই দুটা।
36
আর এই দুটা, এই দুটা 36, 36, একবারে 36।
36। মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, বাজার খুব খারাপ ভাই, পানির তোলা ভাই।
বাজার খুবই খারাপ,
সকাল কালকে হাটে আফতাবগঞ্জ হাট করতে পারি না, আজকেও মনে করেন বৃষ্টি সকাল থেকে।
বৃষ্টি সকাল থেকে।
আফতাবগঞ্জ হাট তো দেখছেন,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে জিয়াদ ভাই। এর বয়স কেমন হবে জিয়াদ ভাই?
বয়স 4 মাস প্লাস হয় ভাই।
4 মাস প্লাস, 4 মাস প্লাস।
কোয়ালিটি ভালো, কেউ যদি নিতে চায় এখনই দিতে পারবো ভাই।
কেউ যদি নিতে চায়
হ্যাঁ, আপনার চ্যানেলে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ
01838134971 এই নাম্বার যোগাযোগ করলে হয় ভাই।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। এটা কত মেজবা ভাই, কত এটা
ভাই? এটা 26 চাওয়া, 24 হলে দেবো, 24 হলে দেবো ভাই।
বিক্রি কত? হ্যাঁ 24 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
26 চাওয়া।
এটা কি বকনা? এটা বকনা, এটা ষাঁড়। আচ্ছা দুটাই জোড়ায় কত একবারে?
দুটাই পড়বে আপনার 43,000।
45,000, 45,000,
43, 43, হ্যাঁ 42, 43
43, 42, 43। আচ্ছা কেউ যদি নিতে চায় দেওয়া যাবে, নাম্বার বলেন।
দেওয়া যাবে। 017 61 25 97 19 এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
দেখো দেখো তো ভয় নিয়ে যাও।
বকনা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটা কত? এটা কত? আচ্ছা হয়ে গেছে। এটা কত? এটা কত বিক্রি? 25। 25,
40 দিন বু, 40 দিন তাহলে 3500 বা চাচা।
25 হলে বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা বকনা।
না ঠিকই আছে বাপ।
এটা কত ভাই? কত চাওয়া? বিক্রি কত?
30,000 হলে বিক্রি করবো, 28 পর্যন্ত বলে।
কত পর্যন্ত বলে কাস্টমার? 28 পর্যন্ত বলে। 100% শাহীওয়াল, 28 পর্যন্ত বলে। বকনা বাচ্চা। আর এটা কি রূপা? এটা কত
26.5।
বিক্রি?
একবার 25,500।
25,500। 25,500 হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দেওয়া যাবে। নাম্বার বলেন।
01740 353852।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। বয়স কয় মাস হবে? বয়স 2-2.5 মাস হবে বাচ্চার বয়স। বকনা বাচ্চা। এটা কত বয়স আছে? এটা
বাবা একুশ 22 20 এনে দাম কয়, নেও 24,000।
24,000 চাইছেন।
24,000 বেশি মানে টাকা নেওয়া।
আচ্ছা, 24,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা। এটা কত রে? কত এটা শামীম?
ভাই এটা 24.5 চালছে ভাই।
বিক্রি কত?
100 বাচ্চা দেখো, সাইয়ালের বাচ্চা কোনো তলা নাবি দেখো ভাই, এটা দুর্বলা বাচ্চা নয়,
তলা নাবি 100 বাচ্চা, অরিজিনাল। কত হলে দেওয়া যাবে একবারে?
একবার ভাই 21.5 হলে দেবো ভাই।
21.5। 21.5 হলে দেওয়া যাবে।
বড়গুলো ফিরে দাম হলে দেবো ভাই।
21.5।
বড়গুলো এই দাম হলে দেবো ভাই।
বড়গুলো এই দামে দেওয়া, মানে একটু কম, মানে একটু কম।
মানে আনা কম ভাই, কি ভাই? জি, মানের উপর কোয়ালিটির দাম হয় ভাই।
আচ্ছা, মালের পর কোয়ালিটির দাম, মালের উপরে কোয়ালিটির দাম বেশ সুন্দর,
বড় তো দেখেন বড় ভাই, কিন্তু তাও দাম কম, কিন্তু এটা ছোট হোক, এটা জিনিস ভাই।
দাম কম। এটা জিনিস ভাই 100 100। একবারে কত হলে দেওয়া যাবে বলেন তো?
21।
21, 21, একবারে 21,000 দিলে দেওয়া যাবে। বকনা বাচ্চা কত জোড়ায়? কত?
45 হলে যাবে।
কত?
45,
45 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
43, 44, 43, 44।
কত? 43 44, 43 44 পর্যন্ত বলে। বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এটা কত ভাই? এটা
ভাই চা 22
বিক্রি
সমান হলে দিয়ে দিব 20,000।
সমান হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? 18-19 পর্যন্ত বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাই? এটা 16। কত হলে দেওয়া যাবে ভাই? 15। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।